এবার ঈদুল ফিতরে মুক্তি পাচ্ছে শাকিব খানের বরবাদ। এর আগে মোশন পোস্টার প্রকাশিত হয়েছিল। গত বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশিত হয় এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
এতে ছবিতে শাকিব খানের চরিত্র সম্পর্কে ধারণা দিয়েছেন পরিচালক মেহেদী হাসান। বাংলাদেশি সিনেমার শীর্ষ তারকা শাকিবের নতুন সিনেমার টিজার কবে আসবে এ নিয়ে কয়েকদিন ধরে অন্তর্জালে চলছিল আলোচনা। টিজার প্রকাশের পর পাওয়া গেছে ধুন্ধুমার অ্যাকশনের আভাস।
Because আমার বরবাদ সিনেমাটার আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটার স্কেলটা কত বড়, লার্জার স্কেলের একটা সিনেমা।
এদিকে বরবাদ টিজার দেখেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তিনি টিজার দেখে উচ্ছ্বসিত হয়েছেন, জানিয়েছেন তার প্রতিক্রিয়াও।
সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙে চুরে। ভেরি গুড মেকিং, ফ্যান্টাস্টিক আমি বলবো যে presentation. So all the best for Borbaad team and Borbaad film. So আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা শাকিব খানের জন্য।
গত বৃহস্পতিবার সন্ধ্যার পর একটি অনুষ্ঠানে ছিলেন শবনম বুবলি। সেখানে তিনি বিভিন্ন প্রসঙ্গে কথা বলতে গিয়ে শাকিব খানের বরবাদ ছবির টিজার নিয়েও কথা বললেন। বুবলি তার বক্তব্যে বলেন, শাকিব খান আমাদের বাংলাদেশ নয়, বাংলা ভাষাভাষী আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার। তিনি অনেক বছর ধরে কাজ করছেন। একসময় উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন শবনম বুবলি। এরপর সংবাদ পাঠিকা হিসেবেও কাজ করেন। তারপর শাকিব খানের বিপরীতে বসগিরি দিয়ে চলচ্চিত্রের কাজের শুরু। একের পর এক শাকিবের বিপরীতে অভিনয় করে আলোচনায় আসেন তিনি। একটি সময় শাকিবের সঙ্গে বুবলির প্রেম বিয়ের গল্প প্রকাশ্যে এলেও দুজনের কেউই তা স্বীকার করতেন না। তবে সন্তান জন্মের দুই বছর পর বুবলির দাবি ছিল এরকম। দুই হাজার আঠারো সালের বিশ জুলাই শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিব খান। দুই হাজার বিশ সালের একুশ মার্চ জন্ম হয় তাদের সন্তান শেহজাদ খান বীরের। বনিবনা না হয় বুবলির সঙ্গেও শাকিবের সম্পর্কের দূরত্ব তৈরির খবর প্রকাশ্যে আসে। শাকিব খানের সঙ্গে শবনম বুবলিকে সর্বশেষ দেখা যায় তপু খান পরিচালিত লিডার আমি বাংলাদেশ চলচ্চিত্রে। Zahirul Islam Zahir, J T V Bangla.
From Japan's number one remittance company, we present you J R F U Mart, your new convenient and safe online store. So are you ready to shop? Simply go to J R F U mart dot com and log in. Now go browse and shop away with UMart's numerous merchants and product offerings. Upon selecting an item, you may be asked to provide the delivery location. It's that simple. Easy, convenient, and safe shopping is just within your reach. Shop now at J R F U Mart.